হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এখানে এক কালার নেট হবে, চোষা হবে, টিস্যু হবে, ক্লাসিক নেট হবে, একদম অফার মূল্য আছে আপু। এবারের অফার মূল্য একদম অফার মূল্য মাত্র 40 টাকা গজ।
যেটাই নিবে।
হ্যাঁ, যেটাই নিবে এখান থেকে
আচ্ছা, এক কালার নেটগুলো কিন্তু 40 টাকা। এই ভিডিওতে কি যা আছে সবই 40?
40 টাকা, যা আছে সবই 40। কিন্তু আপু এখান থেকে সর্বনিম্ন কাপড় অর্ডার করতে হবে 10 গজ, কারণ অ্যামাউন্টটা কম হয়ে যায় আপু, বুঝেননি?
জি, এই ভিডিও থেকে যেটাই নেবেন 40 টাকা পার গজ থাকছে, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। শুধু নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন, সব ধরনের কাপড়ই একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
হোয়াইট কালার
হোয়াইট কালার,
সব 3.5 হাত প্লাস বড়, এক কালার নেট, ঠিক আছে আপু? আর এই যে এই অর্গানজা দেখেন 3.5 হাত বড়, এটাও 40 টাকা,
এটাও 40।
এটাও 40 টাকা। এগুলো কিন্তু 100 টাকা গজে বিক্রি করছি, ঠিক আছে?
দেন
এখন শেষ, এই জন্য একদম অফার মূল্য দিয়ে দিচ্ছি আপু, একদম শেষ হয়ে যায়।
যা দেখছেন সবই 40। একটা একটা করে ভাইয়া রাখছে, যেটা আপনাদের ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নেন। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা পাইকারি খুচরা একই দাম আপু, এটা সীমিত সময়ের জন্য, বেশিক্ষণ থাকে না আমাদের কাছে, অল্প সময়তেই শেষ হয়ে যায়।
অনেক সুন্দর, দেখেন
দেখেন এগুলো আপনি যে কোনো ড্রেস করতে পারবেন।
যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, যতটুকু লাগে নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর গজ থাকছে মাত্র 40 টাকা, অনলি 40। এগুলোর বহর 2.5 হাত, তাই না?
আরে হ্যাঁ,
এগুলোর বহর 2.5 হাত, যেটাই নেবেন 40 টাকা পার গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা ফলস বা অন্য কিছু নিতে চান সেটাও নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে।
ফলসের দাম বেশি আপু, 80 টাকা করে,
দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন মাত্র 40 টাকা পার গজ।
সীমিত সময়ের জন্য আপু।
40 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন 40 টাকা।
হ্যাঁ দেখেন আপু, যেটা পছন্দ হবে সেটাই অর্ডার করবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এই যে এটা তসর আপু এক কালার,
মাত্র 40। যেটাই নেবেন অনলি 40 টাকা পার গজ। আজকে 40 টাকা গজে অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। সব ধরনের কালেকশনই আপনারা 40 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের সেটাই নিতে পারবেন।
এটা ব্লুটারই এটা কালার আপু, সবুজ কালার।
মাত্র 40, যেটাই নেবেন অনলি 40 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা Hasan Ali Sarkar railway Kalyan super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।